মদিনার আনসারদের একজন বিশিষ্ট নেতা ছিলেন সাদ ইবন মুআজ রাদিয়াল্লাহু আনহু। ইসলাম আসার আগে তিনি ছিলেন বনি আউস গোত্রের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খবর যখন মদিনায় পৌঁছায় তখন তার অন্তরে সত্যের আলো স্পর্শ করতে শুরু করে। সাহাবী মুসাব ইবন উমাইরের দাওয়াতে প্রথমবারের মতো তিনি কুরআনের আয়াত শোনেন এবং তার হৃদয় কেঁপে ওঠে। সেই দিনই তিনি ঘোষণা করেন যে তিনি ইসলাম গ্রহণ করছেন। ইসলাম গ্রহণের পর তিনি নিজের গোত্রের সামনে দাঁড়িয়ে ঘোষণা করেন, আজ থেকে আমার পরিবার, আমার সম্পদ, এমনকি আমার জীবনও রাসূলের পথের জন্য উৎসর্গ করা হলো। তার এই ঘোষণা মুহূর্তের মধ্যে পুরো গোত্রে পরিবর্তনের স্রোত বইয়ে দেয়। বনি আউসের শত শত মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঈমান, সাহস ও নেতৃত্ব দেখে অত্যন্ত খুশি হন। বদরের ময়দানে তিনি ছিলেন সম্মুখ সারির যোদ্ধাদের একজন। বদরে মুসলিম সেনা ছিল খুবই অল্প, কিন্তু সাদ ইবন মুআজ বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি সমুদ্রের দিকে নির্দেশ দিন, চাইলে আমরা তাতেও ঝাঁপিয়ে পড়ব। এই কথায় পুরো মুসলিম বাহিনী উদ্দীপ্ত হয়ে ওঠে। এরপর আসে উহুদের ভয়াবহ যুদ্ধ। কুরাইশ বাহিনী প্রতিশোধের আগুনে জ্বলে উঠে তিন হাজার সৈন্য নিয়ে উহুদের ময়দানে আসে। মুসলিমদের সংখ্যা ছিল মাত্র সাতশো। সেই দিন সাদ ইবন মুআজ ছিলেন ধৈর্য ও দৃঢ়তার প্রতীক। রোমাঞ্চকর সেই মুহূর্তে তিনি যুদ্ধের আগে বলেছিলেন, জীবন মরণ আল্লাহর হাতে, আমরা আজ প্রমাণ করব ঈমান কি জিনিস। যুদ্ধ শুরু হলে তলোয়ার হাতে তিনি শত্রুদের মধ্যে ঝড়ের মতো আঘাত হানেন। চারদিক থেকে তীর ছুটে আসছিল, তবুও তিনি পেছনে ফিরেননি। এক পর্যায়ে একের পর এক তীর তার শরীরে বিঁধতে থাকে। তার বাহুতে গভীর ক্ষত সৃষ্টি হয় এবং রক্ত ঝরতে থাকে। কিন্তু তবুও তিনি বলছিলেন, আল্লাহু আকবার, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। উহুদের সেই রক্তাক্ত প্রান্তরে তিনি মুসলিমদের মনোবল ধরে রাখার জন্য ক্রমাগত তাকবীর দিচ্ছিলেন। তার মুখে তখনও হাসি ছিল, যেন মৃত্যুকেও তিনি তুচ্ছ করে দিয়েছেন। যখন তার শরীর রক্তে ভিজে যায়, তখনও তিনি বলছিলেন, হে আল্লাহ, আমার রক্তকে আপনার দ্বীনের জন্য কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে তাকে দেখছিলেন এবং তার জন্য দোয়া করছিলেন। যুদ্ধ শেষে তাকে আহত অবস্থায় মদিনায় নেওয়া হয়। তার জখম এতটাই গভীর ছিল যে তিনি ব্যথায় কষ্ট পাচ্ছিলেন, কিন্তু মুখে একটুও অভিযোগ ছিল না। তিনি শুধু বলছিলেন, আল্লাহর রাসূলকে যদি একবার দেখতে পাই, তবে আমার চোখ ঠান্ডা হবে। শেষ মুহূর্তে রাসূল তার পাশে আসেন এবং তার মাথা নিজের কোলের ওপর রাখেন।
সেই মুহূর্তে সাদ ইবন মুআজের চোখ ভিজে ওঠে। তিনি বলেছিলেন, আজ আমার সমস্ত ত্যাগ সার্থক হল। তিনি শহীদ হন আল্লাহর সন্তুষ্টির হাসি নিয়ে। তার জানাজা যখন পড়ানো হয় তখন ফেরেশতারা অংশগ্রহণ করেছিল বলে রাসূল ঘোষণা দেন। তার মৃত্যুর সময় আরশে ইলাহির কম্পন হয়েছিল বলে হাদিসে বর্ণিত আছে। এমন মর্যাদা খুব অল্প সংখ্যক মানুষের জন্যই নির্ধারিত হয়েছে। তার পুরো জীবন ছিল ঈমান, বীরত্ব আর আল্লাহ রাসূলের প্রতি অবিচল ভালোবাসার প্রতীক। সাদ ইবন মুআজের গল্প আজও আমাদের মনে করিয়ে দেয়, যারা সত্যিকার ইমানদার তাদের মৃত্যু হয় না, তাদের নাম ইতিহাসে অমর হয়ে থাকে।